আজকে ভিডিও শুনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা মানসম্মত ছাগল নিয়েছেন।
জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
জি,
এটা বিটলের খরচ বড় ভাই, খরচ হলেও খুবই উন্নত মানের।
বিটলের ক্রস, মানসম্মত ক্রস।
জি, প্রিন্টের তো খুবই ভালো কোয়ালিটি।
এটা ফেস টান দেখে নিন। বাচ্চা কাচ্চা দিয়েছে আগে ভাই এটা
বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে। আপনার নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
প্রদান করানো আছে।
যে এটার গাবের বয়স চলতেছে এক মাস দুই দিন হচ্ছে।
জি,
আমার এখানে বিট করানো হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ।
আর বয়সটা দেখেন চার দাঁত, নিউ চার দাঁত।
চার দাঁত, একেবারে চার দাঁত।
জি, আর এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
ঠিক আছে, ধন্যবাদ। চল্লিশ কেজি প্লাস, বিগ সাইজের ছাগল।
জি, লাইভ ওয়েট মানে এই ছাগল জীবিত অবস্থা সব সহকারে যেরকম ভাবে তুলে দেওয়া হয় দাঁড়িতে, এইরকম ভাবে চল্লিশ কেজি প্লাস হবে।
এর যে ওজন। জি, আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকে ভাই
জি, এটা দরদাম একবারে ফিক্সড রেট, ইভেন পাইকারি রেট, সর্বনিম্ন রেট যেটা সেটা অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে ভাইয়া, অনলি সতেরো হাজার।
বলেন? কত আসে? অনলি সত্তর হাজার। মাশাআল্লাহ, রেট সঠিক আছে।
আমার কাছ থেকে যদি কেউ মনে করে যে পাঁচটা দশটা ছাগল নিয়ে কেউ বিক্রি করবে, তারও লাভ হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ এক দশ পাবে দর্শক?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকা খরচা দিতে হবে না।
তার ভাই ভিডিও দ্বিতীয় পর্যায়ে কোন ছাগল নিস এটা?
জি ভাই, এটা বিটলের খরচ, খরচ হলো খুবই উন্নত মানের।
বিটলের ক্রস।
আজকে যেগুলো ছাগল আছে বড় ভাই সবই হাই কোয়ালিটি।
জি ভাই জি, মানসম্মত ক্রস। আচ্ছা,
জি, নর্মাল ছাগল নাই, খুবই পার্সেন্টেজের ছাগল ভাইয়া।
এর বর্তমান বয়স কেমন চলে?
দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
আচ্ছা, একটু যাই কাছে।
এটার বয়স দুই দাঁত পড়ছে মাত্র, এক দাঁত কেবল উঠতেছে, এখন উঠেই নাই।
দুই দাঁত কমপ্লিট এখন হয় নাই।
জি,
আচ্ছা, যাতে ঠিক আছে, পাশাপাশি কিন্তু বয়সও ঠিক আছে। হ্যাঁ,
একবার করে বাচ্চা দিচ্ছে, দিয়ে আবার দ্বিতীয়বারের মতন গাব আছে।
বলেন কি ভাই, এই যে বললাম
জি, খুবই ভালো কোয়ালিটির ছাগলটা ভাইয়া।
রানিং ছাগল, হাইট কেমন আছে ভাই?
জি, হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জি, আমি যেটা বলে দিচ্ছি লাইভ ওয়েট এক দুই কেজি এদিক সেদিক হবে, তাই বলে এটা মনে করবেন না পাঁচ দশ কেজি কম বেশি হবে।
মাশাআল্লাহ, প্রেগনেন্সি। জি আচ্ছা আচ্ছা,
আর হাইট যেটা বলে দিচ্ছি অ্যাকুরেট হবে ইনশাল্লাহ।
এখন হবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
গাভিনী বয়স কেমন চলে?
আর এটার গাবের বয়স চলতেছে দেড় মাস, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
দেড় মাস। ধন্যবাদ।
জি, এটার দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি আসে? আচ্ছা, একদম এক দর বিশ হাজার টাকা।
জি জি ভাইয়া।
সাদ ভাই দেখতে পাচ্ছি একেবারে প্রিন্টের ছাগল,
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা।
বাঘাতা।
জি
মাশাআল্লাহ, বাঘের মতো প্রিন্ট হলে কিন্তু পরবর্তীতে তাকে বাঘাতা বলা হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
জি, তোতা হচ্ছে আপনার চার প্রকারের হয়, বাঘা তোতা, মেয়তি তোতা, জেব্রা তোতা, বেলচা তোতা।
বেজা সঠিক উদাহরণ।
তো এটা হচ্ছে বাঘা তোতা, ফুল বডি বাক্সা, বা কোনো কালার নাই ভাই, একই কালার।
মাশাআল্লাহ, মেয়ে ছাগল ভাই এটা?
জি, মেয়ে ছাগল।
বর্তমান বয়স কেমন চলে?
বর্তমান বয়স আর বই না আছে আর একটা, পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ, পরবর্তী দেখা দেবো ইনশাআল্লাহ।
এটার বয়স দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, চার দাঁত করে কমপ্লিট হয়নি।
দুই থেকে চার পড়ছে। আচ্ছা আচ্ছা,
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
বত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
খুবই ভালো কোয়ালিটির ছাগল।
মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল, যেমন হাইট তেমন কিন্তু সেও।
জি জি, সব দিক দিয়ে পারফেক্ট।
আর একটা জিনিস বিষয় ভালো লাগলো ভাই, দেখেন একটু দর্শক একটু কাছে যাই, টোটাল শরীরটা প্রিন্ট, মনে হচ্ছে যে একবার আর্ট করা।
জি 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 ভাইয়া।
আচ্ছা, গাবটা কি তথ্য আছে ভাই?
জি, এটা গাবের একবারে নিগেল তথ্য, যেটা দুই মাস পড়তে একদিন কম আছে।
জি, দুই মাস পড়তে একদিন কম আছে।
জি, একবারে নিগেল তথ্য যেটা প্রথমবারের মতো।
আচ্ছা, প্রথমবারের মতো এটা, প্রথমবারের মতো। তবে ছাগলটা যথেষ্ট মানসম্মত, একবার টপ কোয়ালিটি।
জি জি, দরদাম পড়বে যেহেতু একবারে সর্বনিম্ন রেট তো ভাইয়া, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
দরদাম? জি, আচ্ছা, পাইকারি রেট হিসাবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
বিশের নিচে কেউ দিতে পারবে না।
বাঘা ছাগল দর্শক জানেন কেমন দাম, তবে রেট সঠিক আছে।
জি জি
একটা রিকোয়েস্ট থাকলেও ছাগলটা নিয়ে নিন। সাদ ভাই, আবারও প্রিন্টের ছাগল।
জি ভাইয়া, এটা বাঘাতো এর আগে যেটা দেখাইলাম ওর বোন এটা।
জি, দুই বোন
জি, এরা দুই বোন একই মায়ের, একই জোড়া।
একই মায়ের, সেম বয়সে কি হলো?
না, এটার বয়স দুই দাঁত হয়েছে, এটা চার দাঁতে পড়েনি, এটা দুই দাঁতে আছে।
পড়েনি। আচ্ছা আচ্ছা, না দুটো কি একসঙ্গে জন্মগ্রহণ করা যমজ না পরবর্তীতে হয়েছে এগুলো?
জি, আর ওটা না, একই সাথে একই দিনে একই জোড়া।
আচ্ছা আচ্ছা, একই দিনে, মানে যমজ বলা যায়। হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি ভালো আছে, দুইটা সেম কোয়ালিটির।
জি ভাইয়া, জি, হাইট কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট একই, খালি বয়সে দুই দাঁত কম দুই দাঁত বেশি।
হাইট কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, বয়সের ক্ষেত্রে একটু কম বেশি আছে।
জি, এটা দেখা যাচ্ছে ওইটা আগের দাঁত পড়ে গেছে, এটা পড়ে পড়বে।
জি জি, এরকম তো হয় দর্শক, ছাগল লালন পালন করে যা আছেন তা কিন্তু বোঝেন।
জি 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 ভাই, এটার গাব আছে দেড় মাসে দুই দিন উপরে।
ভাই, এটা বর্তমান গাবটার কি তথ্য উপরে?
জি,
আচ্ছা, একটু আপনার কাছে ক্যামেরা নিব। সচরাচর কত মাস হলে ছাগলের গ্যারান্টি দিবেন প্রেগনেন্সির?
আমার এখানে গাবের গ্যারান্টি তিন মাস প্লাস হলে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো।
জি
তিন মাসের যদি দুই চার দিন কমও থাকে তা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
জি, কোনো ক্ষেত্রে প্রেগনেন্সি মিস করলে বা বাচ্চা না হলে?
প্রেগনেন্সি মিস হলে গাবের গ্যারান্টি যেগুলো থাকবে ওগুলো টাকা ব্যাক দিয়ে দেবো, ছাগল ব্যাক নিয়ে নেবো, সমস্যা নেই।
আচ্ছা, তবে এখানে দর্শক উদ্দেশ্যে আমার একটা তথ্য আছে যে ছাগল নিয়ে গেলেন গাভীন ছাগল, বাসায় গ্যারান্টি দিল, হ্যাঁ, বাসা নিয়ে বাচ্চা রাখে দুই মাস পর বলছেন ভাই বাচ্চা হয়নি, সেটা কিন্তু হবে না। হ্যাঁ
না না না, ওরকম কোনো ইয়ে হবে না, আল্লাহর রহমতে ওরকম রিপোর্ট আমার নাই।
জি সাদ ভাই
জি জি ভাইয়া, এটার হাইট সম্পর্কে বলে দিই।
বলেন।
এটার হাইট আছে বত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, আর দাম একই দাম পড়বে, এটা আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা সাদ ভাই, দেখতে পাচ্ছি আর একটি বড় সমান ছাগল।
জি ভাইয়া, জি বড় ছাগল এটা, এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
জি,
এটা হচ্ছে আপনার হরিয়ানার করজ বড় ভাই, করজ হলেও খুবই উন্নত মানের করজ এবং খুবই সুন্দর একটা জিনিস।
হরিয়ানা ক্রস, ধন্যবাদ জানাই। সুন্দর দেখা গেল, দেখেন একটু ফেস পাম্পটা দেখেন, জাস্ট কিন্তু কালারটা ফোল্ডিং আসে নাই এবং শিংটা সামান্য পেঁচানো আছে।
জি বড়, জি সিং পেছানো আছে, পার্সেন্টেজ দিক দিয়ে দেখতে সুন্দর একটা জিনিস।
বয়সটা
বয়সটা মাত্র ছয় দাঁত।
মাত্র ছয় দাঁত।
জি
আচ্ছা, ছাগলে কিন্তু দাঁত বেশি না হলে হাইট বেশি হয় না, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি,
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
পঁয়তাল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি, বাচ্চা এটা এর আগে দুইবার বাচ্চা দিচ্ছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
বাচ্চা কবে দিয়েছে এটা? তৃতীয়বারের মতো প্রেগনেন্ট,
প্রেগনেন্সির বয়স চলতেছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি, বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি আসবে। মা কি কম দেখতে নাকি, হাইট সেও কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি জি, যেমন দর্শন দেয় তেমন কিন্তু গুণেও আছে। হ্যাঁ, দরদাম ভাইয়া কেমন কি আছে?
জি জি ভাইয়া, দরদাম অনলি ফিক্স দাম বিশ হাজার টাকা দাম।
সাদ ভাই, ভিডিওর উপর দেখতে পাচ্ছি মাছ আছে আপনি এসেছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি মাছ সেট আপ আমি বলে অ্যাভেলেবেল মাছ দেখাই নাকি, আমার চোখে যেটা ভাল লাগবে, যেটা কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট, আমি সেই জিনিসটা মনে করেন মাছ সেট আপে নিয়ে আসি।
জি ভাই জি জি, এবং দর্শকের মাঝে উপস্থাপন করেন।
জি, এটা মাটা হচ্ছে বিটলের করস, বাচ্চা দুইটা আসছে বিটলের করস, কিন্তু খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসছে, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই মাটা কোথায় ভাইয়া? জি মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চার পরে দেখাচ্ছি, মার সঙ্গে বর্ণনা করিনি।
জি, মার বয়স, মার বয়সটা দেখা দিচ্ছে এই যে ছয় দাঁত।
মায়ের বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত।
জি
এক কোটি দেখলেন ছয় দাঁত।
জি,
আচ্ছা, হাইট কেমন আছে ভাই মায়ের?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি,
আচ্ছা, তবে মনে হয় বাচ্চা দুধ সঠিকভাবে পূরণ হয় নাকি?
বাচ্চা দুধ খায় মানে দেখেন এই দেখেন দুধের উলান দেখছেন বড় ভাই, দেড় লিটার করে দুধ হয়।
বাবা, জি জি
এটা তো মনে করেন আমি তো মনে করেন বাচ্চা আলাদা বাঁধে রেখে ওরম ভাই ইয়ে করে রাখি না, আমি সেট দিয়েছি যখন যখন বাচ্চার মন চাচ্ছে বাচ্চা খাচ্ছে।
জি, বাচ্চা খাচ্ছে মাশাআল্লাহ।
জি
তবে বাচ্চার সঠিক চাহিদা পূরণ হচ্ছে।
দুধের উলান দেখলে বুঝতে পারবেন কত দুধের রেকর্ড।
দুইটা বাচ্চা দেখেন না খায় কি করছে ভাই, অনেক বড় কোলাবান তো।
জি ধরো তো মাটা ধরো তো দেখা দিই, দাও বাবু আসো।
আচ্ছা বাচ্চাগুলো দেখেন একটু, এদের বয়স কেমন চলে ভাই?
এই যে এটা হচ্ছে ছেলে বাচ্চা এটা, আর এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
ছেলে বাচ্চা ডানাটা আর বামটা একটা ছেলে একটা মেয়ে।
এই যে একটু ভালোভাবে দেখা দেন, এই
দেখা দেখা বাবু দেখাও, ওরে বাবা কিউট বাচ্চা।
জি একবারে মায়ের মতন, সাতাশ দিন বয়স বড় ভাই।
বয়স কেমন ভাই? সাতাশ দিন মাত্র। দেখেন কত বড় হয়েছে, একবারে বলা যায় যে লক লকে বাচ্চা।
জি জি জি
যত দিন যাবে তত কিন্তু দুধ বড় হবে। হ্যাঁ,
জি বিশাল বড় হবে, খুবই কোয়ালিটি ফুল।
মা এবং বাচ্চার কোয়ালিটি কিন্তু একই রকম। হ্যাঁ দেখতে পাচ্ছেন মায়ের মতো সাইজ হবে।
জি বড় ভাই ধরো বাচ্চা ধরো।
নেন ধরে নেন সাদ ভাই, মা সব সেট আপ, এক কথা বলা যায় মানসম্মত সেট আপ।
জি জি ভাইয়া জি এই সিরাপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, তিনটা ছাগল একবারে অনলি আঠাশ হাজার টাকা দাম পড়বে।
দরদামটা কেমন ভাই? জি, তিনটা ছাগল একবারে অনলি আটশো হাজার, যেখানে একটা মেয়ে ছাগল গাভীন কিনতে গেলে লাগে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি খুবই কোয়ালিটি ফুল। জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম সঠিক আছে, বিকাশ খরচ ক্যারিং খরচ।
বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই মাছ সেটআপটা যারা শৌখিন লোক রয়েছেন, বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা লালন পালন করবেন, দুধের চাহিদা পূরণ করবেন, তারা নিয়ে ভালো হবে। সাদ ভাই দেখতে পাচ্ছি আর একটি বড় সড়ো এবং প্রিন্টের ছাগল, বারোটা জি, সর্বোচ্চ বড় ছাগল সেটা বলতে চাচ্ছিলাম, অনেক বিগ সাইজের।
জি ভাইয়া জি এটা হচ্ছে বাঘা তোতা, আজকের ভিডিও সর্বোচ্চ বড় ছাগল এটা। জি সর্বোচ্চ বড় ছাগল এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল।
ভাই এটার হাইট কেমন আছে?
এটার হাইট আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ ধরে নেন।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে, চৌত্রিশ ধরে নেন।
জি
আচ্ছা, বড় সাইজ ছাগল
আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজি।
অনায়াসে হয়ে যাবে।
জি বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দিতে পারে মতন গাব, ছয় দাঁত বয়স।
বাচ্চা কবে দিছে? জি, সাদা বয়সী।
জি
আচ্ছা, ইন্ডিয়ান ছাগলে কিন্তু আসলে হাইটটা বেশি হতে সময় লাগে, কারণ একটাই যে আপনার দাঁত যখন বাড়বে তখন কিন্তু হাইটটা হয়।
জি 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 আর খুবই ভালো কোয়ালিটির ছাগল, একবার বাচ্চা দিছে ভাই একেবারে।
আচ্ছা, বাচ্চা কত কবে দিচ্ছেন এটা? আচ্ছা, বর্তমানে গাবটা
বর্তমানে আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট করানো আছে, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট করানো আছে, মোটামুটি দুই মাস পার হয়ে গেছে বড় ভাই।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্সি বয়স, মাশাআল্লাহ।
জি দুই মাস তিন থেকে চার দিন হবে।
ছাগলটা কিন্তু আচ্ছা আচ্ছা একেবারে মানসম্মত ছাগল, সেক্ষেত্রে হিসেবে ভালো মানে বাচ্চা আশা করা যায়।
মানে বেলচা তুতা পাঠা দিয়ে দেখানো আছে। বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কি কম নাকি? একেবারে সুন্দর পার্সেন্টেজ ছাগল।
বিশাল বড় ছাগল। জি ভাইয়া এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে একদম।
দরদাম কেমন কি আছে ভাই? আচ্ছা, এক দাম এক দর তিরিশ হাজার টাকা।
জি
ছাগল যেমন কোয়ালিটি তেমন কিন্তু এটার পার্সেন্ট। হ্যাঁ সাদ ভাই দেখতে পাচ্ছি বিশাল দিয়ে ছাগল ভাই,
সব দিক দিয়ে পারফেক্ট। জি ভাইয়া জি বিশাল যে সুন্দর দিক রূপবতী একটা ছাগল।
একেবারে আনকমন কোয়ালিটি।
এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস, কিন্তু কোন যে জায়গাতে যাবেন এটা হান্ড্রেড বলে দিবে, তবে এটা হান্ড্রেড না, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট, অর্থাৎ এক পার্সেন্ট কম মানে ওইটা ক্রস, এটা ক্রসের ভাইয়া।
জি জি হ্যাঁ বলে দেবে, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস নাইনটি পার্সেন্ট। ধন্যবাদ জানাই। অবশ্যই অবশ্যই সুঠাম দেহ সুন্দর পার্সেন্ট।
তবে খুবই হাই কোয়ালিটির একটা ক্রস।
হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
বত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, যে হাইট এবং লাইভের বলা হচ্ছে সেগুলো দুই এক কেজি বা দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, বেশি হবে না।
স্বাস্থ্য কি দুই ইঞ্চি কম বেশি হবে না, এক আধ ইঞ্চি কম বেশি হবে, আর লাইভ ওয়েট এক দুই কেজি কম বেশি এটা।
জি আচ্ছা আচ্ছা,
তবে এটার স্বাস্থ্য সেই কিসের লাগে ভাই এখন তো এর গাবের বয়সটা বেশি।
এটা ডবল আছে দেখি তো, প্রথমবার গাভী আছে রে, এবং তোলাস আছে,
এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন যে এটা প্রথমবার গাব, তলা ছাড়ছে, এই যে বান্ধে একবার আটা।
মানে আঠা আছে।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর, ভালো কোয়ালিটির ছাগল কিন্তু। হ্যাঁ
খুবই ভালো কোয়ালিটির ছাগল ভাইয়া।
ভাই, এর প্রথমে বয়সটা কেমন চলে?
এটা প্রজননের বয়স চলতেছে দুই মাস প্লাস বড় ভাই।
দুই মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা হবেই।
বাচ্চা খুবই ভালো কোয়ালিটির আসবে ইনশাল্লাহ।
জি
তবে একটা বিশেষত্ব আছে, এই ছাগলটা মনে হচ্ছে দেখে মনে হচ্ছে চার দাঁত ছয় দাঁত, ছাগলটা এখন পর্যন্ত দাঁতেই নাই।
জি ভাই, জি সম্ভব না ভাই।
এই যে দাঁতের কিছুই হয় নাই, ও দাঁত, ও দাঁতের চেহারা হয়েছে কি দেখছেন?
আচ্ছা, একেবারে জিরো সাইজ।
আবার গাবের বয়সে বেশি, তলাও ছেড়ে দিছে।
এই ছাগল থেকে দীর্ঘদিন যা বাচ্চা পাবেন এবং এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির ছাগল। হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন?
জি জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার, একই দাম বিশ হাজার টাকা।
জি
বিশ হাজার লাগলে কিন্তু একটা রত্ন পাচ্ছেন। হ্যাঁ, এর কোয়ালিটি ফুল,
আপনার এটা বুঝতে হবে, দুই টাকা বেশি দিয়ে কিনবেন ভালো জিনিস কিনতে পারবেন, দুই টাকা কমের আশা করলেই কিরম জিনিস হবে এটা বুঝতে, এটা বোঝা লাগবে।
ওই হ্যাং টু প্যান্ট কিনতে হবে অবশ্যই।
যেটা জিনিস সেটার দাম অল টাইম আছে ভাইয়া।
জি সাদ ভাই, দেখতে পাচ্ছি বিশাল শেয়ার ছাগল এসেছে ভাই, ক্যামেরাতে আটা মুশকিল ভাই।
জি ভাই, জি বিশাল বড় একটা স্যার ছাগল ভাই। জি এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রস, সেও বিশাল বড় বড় ভাই।
জি জি, হাইটটা মনে হয় অনেক বড় আছে না ভাইয়া?
হাইট আছে তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি, বয়সটা হচ্ছে ছয় দাঁত।
জি মাশাআল্লাহ।
জি
আচ্ছা, দাঁত বেশি হলে কিন্তু হাইটটা খুব একটা বেশি হয় না। হ্যাঁ দেখতে পাচ্ছেন, তো পার্সেন্টটা কিন্তু অনেক সুন্দর
জি যত বয়স হবে তত হাইট বৃদ্ধি পাবে। খুব ভালো কোয়ালিটির বড় ভাই।
ভাই। বাচ্চা কত করেছে রে?
বাচ্চার আগে দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট, প্রেগনেন্সির বয়স চলতেছে দুই মাস পারে, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
জি জি, দুই মাস পার। আচ্ছা, তো সেক্ষেত্রে পার্সেন্ট ভালো তো, পাশাপাশি ভালো মানে বাচ্চা হিসেবে আশা করা যায়।
জি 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 বড় ভাই, দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম উনিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি নেবেন ভাই? একদম এক দর।